নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। 518 গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে করণদিঘী থানার পুলিশ বড় সাফল্য পেল। পশ্চিমবঙ্গ এখন নেশার আতুর ঘরে পরিণত হয়েছে, যা বলাই যায়। কারণ উত্তরবঙ্গের কোচবিহার জেলা ও আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গায় চাষ করা হচ্ছে গাঁজা এবং আফিম। এখান থেকে দেশের কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে এই নেশাদ্রব্য। এখন এর থেকেও আরেকটি ভয়ঙ্কর নেশার কারবার চলছে এই রাজ্যে। এই নেশার জালে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে যুব সমাজের একাংশ ডুবে যাচ্ছে। অনেক জায়গায় শোনা যায়, নেশাগ্রস্ত যুবক যুবতী দ্বারা আক্রান্ত হচ্ছে সমাজের সাধারণ মানুষ। পুলিশেরা সাধারণ মানুষকে সব দিক থেকে সুরক্ষা দিয়ে থাকে, তেমনি একটি ভয়ঙ্কর নেশার দিক ব্রাউন সুগার। করণদিঘী থানার পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালিয়ে 518 গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল। অভিযুক্ত ব্যক্তির বাড়ি কালিয়াচক থানা এলাকায়, নাম রাজেশ শেখ। করণদিঘী থানার পুলিশ জানিয়েছেন, গোপন সূত্রের খবরের ভিত্তিতে করণদিঘী থানার বোতলবাড়ি বাসস্ট্যান্ডে এক ব্যক্তি দাঁড়িয়েছিল যাত্রীবাহী বাসে ওঠার জন্য। সেই সময় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি চালানোর পর ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। দেখব উদ্ধার হওয়া সময়কার ভিডিও।
স্যার, স্যার, এটা 103 গ্রাম, স্যার। SL number 3, 103 গ্রাম। ম্যাডাম, এটা 103 গ্রাম। SL number 3 বলুন, আমি তো এখানে লিখেই রাখছি। এটা 103 গ্রাম। স্যার, এটা 103 গ্রাম।
এই, কে ওটা? তুই তো সাইড হও, এর মধ্যে চলে আসছে তো।
আপনি শুধু 3, 4, এটা 4 লিখুন, আমি এটাও সেম। 103 গ্রাম, 5 নম্বর প্যাকেট 103 গ্রাম, 6 নম্বর প্যাকেট 103 গ্রাম। এগুলো আমি আমার স্যার, তাহলে স্যার, যদি আপনি অনুমতি দেন স্যার। স্যার, স্যার, এই মালগুলো স্যার সিজ করবো স্যার, আমি সিজার লিস্টে করে রাফ করলাম।
গাড়ি কোন গাড়ি চলবে? আমরা দেখতে পেলাম উদ্ধার হওয়া ব্রাউন সুগারের প্যাকেট। পুলিশ প্রশাসনের এই সাফল্যের ফলে নেশাগ্রস্ত মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হতে পারে। সেই আতঙ্কের ফলে হয়তো কিছু মানুষের নেশার থেকে কিছুটা হলেও দূরে থাকবে। সাধারণ মানুষের প্রশ্ন, মূল পাণ্ডাকে ধরতে পারবে তো পুলিশ প্রশাসন?